প্রিয় শিক্ষার্থী, সাপ্তাহিক সহশিক্ষা কার্যক্রমের অংশ হিসেবে আজকে আমরা সায়েন্স ল্যাবের কিছু অংশ দেখাবো। আজকে আমাদের বায়োলজিক্যাল পার্ট ক্লাস 9-এর এবং ক্লাস 10 দুইটা শ্রেণীর বায়োলজিক্যাল পার্টের আমরা ব্লাড নিয়ে কিছু টেস্ট করব। আজকে মূলত কার্যক্রমের আমাদের মেইন টপিকস হচ্ছে ব্লাড গ্রুপিং কিভাবে করতে হয় এবং ব্লাড গ্রুপিং কিভাবে আমরা জানতে পারি এবং কিভাবে হাতে কলমে ব্লাড গ্রুপিং আমরা শিখব। তো আজকের কার্যক্রমের ভিতরে আমাদের ব্লাড গ্রুপিং করার জন্য আমরা জানি ব্লাড একটা ভাইটাল পার্ট, সকল মেরুদণ্ডী প্রাণীর জন্য ব্লাড অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা পার্ট এবং ব্লাডের মাধ্যমে আমরা সকল সিমটম, সকল রোগের সিমটম আমরা জানতে পারি। প্রায় 90%-এর বেশি রোগের সিমটম আমরা ব্লাডের মাধ্যমে জানতে পারি। ব্লাডটাকে মূলত আমরা তিনটা ভাগে ভাগ করি। ব্লাডটাকে তিনটা ভাগে ভাগ করি। তিনটা ভাগের প্রথম অংশটুকু হচ্ছে ব্লাডের white blood cell, red blood cell এবং বাকি অংশটুকু হচ্ছে প্লাটিলেট। তো আমরা আমাদের আজকের কার্যক্রমের ভিতরে আমরা শুধু গ্রুপিংটুকুই করব। তো গ্রুপিংটুকু করার ক্ষেত্রে আমাদের যে ইনস্ট্রুমেন্টগুলো দরকার, ইনস্ট্রুমেন্টের সাথে আমরা পরিচিত হই। সর্বপ্রথমে আমাদের জন্য দরকার এটা হচ্ছে একটা স্লাইড। স্লাইড ওটা একটা কাচের একটা ছোট দণ্ড, এটার নাম হচ্ছে কি স্লাইড। স্লাইডের সাথে আমাদের আছে একটা কলম, পেন। এই পেনটা দ্বারা মূলত আমাদের ব্লাড স্যাম্পল কালেক্ট করতে হয়। এই কলমের সাথে আমাদের সাথে লানসেট, এটা হচ্ছে আমাদের লানসেট। লানসেটটার সাথে আমরা একটু পরিচিত হই। এটা হচ্ছে লানসেট। এটার মাধ্যমে মূলত আমরা ব্লাডটাকে আমরা আমাদের যেই হাতের আঙ্গুলের যে অংশ থেকে আমরা ব্লাডটা নেব, ও অংশটাকে একটু ফুটো করার জন্য আমরা এই লানসেটটা ব্যবহার করি। এরপরে আমাদের ব্লাডের জন্য তিনটা রিএজেন্ট ব্যবহার করব আমরা, হচ্ছে অ্যান্টিজেন এ, অ্যান্টিজেন বি এবং অ্যান্টি ডি। তিনটা রিএজেন্ট আমরা ব্যবহার করব ডিটেক্ট করার জন্য A, B or D blood group, either negative or positive, দুইটি আমরা নির্দেশ করব। আমরা নেগেটিভ আর পজিটিভটা নির্দেশ করব অ্যান্টি ডির মাধ্যমে, অ্যান্টি এর মাধ্যমে আমরা নির্দেশ করব এ গ্রুপ, আর অ্যান্টি বির মাধ্যমে নির্দেশ করব আমরা বি গ্রুপ। এছাড়া আমাদের ও গ্রুপের ব্লাডও আমরা নির্দেশ করব। সকল কিছু আমরা হাতে কলমে দেখাবো। এর বাইরে আমাদের প্রোটেক্টিভ ইকুইপমেন্ট হিসেবে আছে আমাদের হেক্সাসল আছে, আমাদের কটন আছে এবং আমরা হ্যান্ড গ্লোভসটা ব্যবহার করতেছি আমাদের নিজস্ব প্রোটেকশনের জন্য। আর বাকি আমাদের অ্যাপ্রন এবং আমাদের ক্যাপ ব্যবহার করতেছি, সাথে আমাদের মাস্কও থাকবে, যারা হাতে কলমে কাজ করবে তাদের জন্য মাস্কও থাকবে। আজকে ব্লাড গ্রুপিং ক্যাম্পিংয়ে আমাকে সাহায্য করতেছে।
আমি মুশফিকুর রহমান, দশম শ্রেণীর ছাত্র।
আমি আয়েশা সিদ্দিকা নাফিসা, দশম শ্রেণী।
আমি আফসানা আক্তার আফরিন, নবম শ্রেণীর ছাত্রী।
আমরা এখন দেখব কিভাবে লানসেটের মাধ্যমে ব্লাড নেওয়া হচ্ছে। লানসেট সেট করে তারপর ওইটার মাধ্যমে ব্লাড নেওয়া হবে।
এখন অ্যান্টিজেন এ ব্যবহার করব। অ্যান্টিজেন এ দিলাম। এরপর এক ফোঁটা অ্যান্টিজেন বি নেব। এবার অ্যান্টি ডি নেব। এবার আমরা 30 সেকেন্ড ওয়েট করব। এখানে অ্যান্টি এ তো জমাট বাঁধে নাই, বি তো জমাট বাঁধে নাই, তার মানে রক্তের গ্রুপ হচ্ছে ও এবং আর এস ফ্যাক্টরে জমাট বেঁধেছে, এই কারণে হচ্ছে ও পজিটিভ। তার মানে আমরা বুঝতে পারলাম ওনার রক্তের গ্রুপ হচ্ছে ও পজিটিভ। ধন্যবাদ।
আমরা এখন আমাদের সম্মানীয় অভিভাবকের কাছ থেকে তার এই যে ব্লাড গ্রুপিং রিয়েল টাইপ যে টেস্টটা হলো, টেস্টটা করার পরে ওনার মতামতটুকু আমরা একটু জানবো, উনি কি বলতেছে।
আসসালামু আলাইকুম। বাচ্চা স্কুলে আছে, ক্লাস অষ্টম শ্রেণীতে পড়ালেখা করে। আমি খুব গর্বিত এবং আনন্দিত যে আমি এর আগে অন্য জায়গায় বাইরে টেস্ট করছিলাম, আমার রক্তের গ্রুপ ও পজিটিভ ছিল, এখনও ও পজিটিভ ছিল আছে। তাতে বোঝা গেল যে এরা সঠিক সিদ্ধান্তটি দিতে নিয়েছে, তাদের প্রাকৃতিক শিক্ষা দেওয়া হয়েছে।
এখন আমরা আমাদের নবম শ্রেণীর শিক্ষার্থী নাবিলের Blood Group টেস্ট করব। তো প্রথমে আমরা পিনটা পাল্টিয়ে নেই।
আমরা অ্যান্টিজেনের মাধ্যমে Blood Group নির্ণয় করব। প্রথমে আমরা অ্যান্টি এ দেব, এরপর অ্যান্টি বি দেব, এরপর অ্যান্টি ডি দেব। এবার আমরা মিক্স করব। এখানে অ্যান্টি এ ব্লাডের সাথে রিয়াকশন করে নাই, অ্যান্টি বি ব্লাডের সাথে রিয়াকশন করছে এবং অ্যান্টি ডিও ব্লাডের সাথে রিয়াকশন করছে, তাই ওর রক্তের গ্রুপ হচ্ছে বি পজিটিভ।
আমরা এভাবে হাতে কলমে ব্লাড গ্রুপিং করে অনেক আনন্দিত হয়েছি। আমরা আশা করি ভবিষ্যতে আরও অনেক কিছু হাতে কলমে শিখব।
এখানে আমরা দেখতে পাচ্ছি অ্যান্টিজেন এতে জমাট বাঁধেনি, অ্যান্টিজেন বিতে জমাট বেঁধেছে এবং অ্যান্টিজেন ডিতে জমাট বেঁধেছে। তাই বোঝা যাচ্ছে যে রক্তের গ্রুপটি হলো বি পজিটিভ। এখানে রক্তের গ্রুপটা হলো ও পজিটিভ। এখানে এনটি এতে জমাট বাঁধেনি, এনটি বিতেও জমাট বাঁধেনি, এনটি ডিতে জমাট বেঁধেছে। তাই বলা যাচ্ছে যে ওর রক্তের গ্রুপটা হলো ও পজিটিভ।
আমরা এখন রেজওয়ানের কাছ থেকে তার অনুভূতি জানব।
উপজেলা প্রশাসনিক স্কুলের ছাত্র হিসেবে আমরা এসব বাস্তবধর্মী কাজ করে খুবই আনন্দিত এবং উৎফুল্লিত। ভবিষ্যতে আমরা আরও বিজ্ঞান বিষয়ক অনেক অনেক কিছু এক্সপেরিমেন্ট করব এবং জানবো।